এই যে দেখতে পাইতেছেন আমার হাতে ইলেকট্রিক ছোট্ট একটা ডিভাইস, এটা নিয়ে আমি আলোচনা করবো। তো ভাবলাম যে আরও কিছু ম্যাটেরিয়াল রাখি, এটা নিয়ে আমরা কোন ম্যাটেরিয়াল কোন জায়গায় ইউজ করবো এবং কি কোন ম্যাটেরিয়ালের কাজ কি এবং কি ধরন কি সংক্ষেপে আমরা একটা জানবো। এই জন্য আরও কয়েকটা ম্যাটেরিয়াল নিলাম সাথে, কারণ এই ম্যাটেরিয়ালটা এটা কিন্তু আমি ভিডিও দিছি অলরেডি, একটা রিলস ভিডিও দিছি। আসলে অনেক সময় আমি রিলস ভিডিও দিই 90 সেকেন্ডের, কারণ 90 সেকেন্ডে তো আর বিস্তারিত বলা যায় না, যতটুকু পারি অতটুকু বলি। প্রতিটি রিলস ভিডিও যে আমি ম্যাটেরিয়াল নিয়ে আলোচনা করি ওটা নিয়ে কিন্তু আমি আবার কিন্তু লং ভিডিও দিই। তো আপনারা অবশ্যই চোখ রাখবেন, অবশ্যই কিন্তু আমার প্রত্যেকটি ম্যাটেরিয়ালের শর্ট এবং কি লং ভিডিও কিন্তু পাই যাবেন। তো এই জন্য করতেছি, অনেক ভাইরা কিন্তু এখানে প্রশ্ন করছে, অনেক ভাইরা বলছে জানে না, অনেক ভাইরা বলছে জুনিয়র ভাইরা, আবার সিনিয়র ভাইরা এখানে আনসারও দিছে, ওনার আনসার কিন্তু ঠিক আছে। তো ভাবলাম যে এখানে একটা বিস্তারিত আলোচনা করি। একজন দুজন ভাই রিকোয়েস্ট করছে যে আপনার এটা বিস্তারিত একটা ফুল ভিডিও করবেন। তো ভাবলাম যে আজকে এটার সাথে আরও কিছু রাখি। তো আমি সংক্ষেপে সব কিছু বলবো, কারণ যে কোনো একটা ম্যাটেরিয়ালের কিন্তু অনেক ডিটেলস থাকে, জানতে গেলে কিন্তু একটা ম্যাটেরিয়াল নিয়ে কিন্তু এই ম্যাটেরিয়াল নিয়ে কিন্তু আমি 10, 15, 20 মিনিট কিন্তু আলোচনা করতে পারবো। কিন্তু আমি চাই যে 8-10 মিনিটের সম্পূর্ণ ম্যাটেরিয়ালের সাথে আমরা পরিচয় যাই, মানে বেসিক যে জিনিসটা আমরা প্রয়োজন। যেমন আমরা এই যে 4 ফ্লো আইসোলেটর কি কেন আমরা ইউজ করি, যেমন একটা ডিবি প্যানেল যে কোনো জায়গাতে আমরা এটা সিকিউরিটির মতো কাজ করে, এটা লিকেজ কারেন্টের মতো, এটা টিপি থ্রি পোল ব্যাপার, মানে শর্ট সার্কিট এবং ওভারলোডের কাজ করে, এটা কিচ্ছুই নাই। কন্ট্রাক্টর যেমন শর্ট সার্কিট ওভারলোড কিচ্ছু হয় কিচ্ছু নাই, এর ভিতরে লোড বেশি হলেও জ্বলবো, কম হলেও জ্বলবো, আর যদি বরাবর লোড থাকে তাহলে এটা চলবো, কোনো সমস্যা নেই। তো এখানে আরও ডিভাইস আছে, আমরা আস্তে আস্তে আসবো। তো এটা আমরা আজকে মানে এই ক্লিয়ার করে নেই। এখানে দেখেন একটা ভাই বলছে ভাই এটা তো তিনটা টার্মিনাল, হ্যাঁ তিনটা টার্মিনাল, যেটা আমরা SPD ইউজ করি, SPD এটা কিন্তু শেষ চার্জ প্রোটেকশন ডিভাইস, আর এটা হলো চার্জ কন্ট্রোলার, দুটোটাই কিন্তু সেম। তো এখানে SPD এবং কি charge controller type 1, type 2, type 3, type 4 হয়ে থাকে, চার প্রকার হয়ে থাকে। এর উপরে নিচে যদি হয়ে থাকে আমি জানি না, আমি চার প্রকার পর্যন্ত দেখছি এবং কি ইউজ করছি। তো এটা আমার এটা তিন প্রকার। তো আমি বিস্তারিত সংক্ষেপে বলে নিমু এটার কাজ কী এবং কি ধরন কি। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, মানে HRC fuse best নাকি এমসিসিবি বেস্ট। তো একজন ভাই উনি জানে, উনি পল্লীবিদ্যুতের কাজ করে, উনি আইসা বলছে যে এমসিসিবি বেস্ট। তো ওনার সাথে আমি তর্কে যেতে চাই না, ঠিক না? আচ্ছা যাই হোক, তর্ক বিতর্ক ভালো না জিনিসটা, উনি যেরকম বুঝে বুঝে যার যার মতন। তো দেখেন এখানে তিনটা টার্মিনাল আছে। এখানে এর আগে আমরা জেনে নেবো, এর আগে জেনে নেওয়ার আগে আমরা দেখবো এখানে এটা হলো টাইপ 3, আর এটা হলো সার্জ কন্ট্রোলার। এই যে লেখাটা দেখেন খেয়াল করেন, এই যে সার্জ কন্ট্রোলার, আর এখানে লেখা এখানে দেখেন গ্রিন আছে, যেটা এটা আপনারা অনেকে মানে মানে বলবশত মানে বল চিন্তা দ্বারা আপনারা কিন্তু SPD অর্থাৎ সার্জ প্রোটেকশন ডিভাইস ইউজ করেন। আপনারা ভাববেন যে সার্জ প্রোটেকশন ডিভাইসটা কিন্তু আমার ঘরে লাগাই দিয়েছি, লাগাই দেওয়ার পরে কিন্তু অনায়াসে কিন্তু যত ওভারভোল্ট আসুক এটা কিন্তু গ্রাউন্ড করে দিল, মানে আমি এবং কি আমার ম্যাটেরিয়াল কিন্তু সুরক্ষিত হয়ে গেল। এটা কীভাবে কাজ করে মূলত এটা কিন্তু আমরা জানতে হইব। এসপিডিটা সার্জ প্রোটেকশন ডিভাইসটা কীভাবে কাজ করে, যেমন ধরুন আপনি টাইপ 1 আপনি ইউজ করলেন, টাইপ আপনি ইউজ করলেন, টাইপ 1 কোন জায়গায় ইউজ করা হয়? SPD টাইপ 1 ইউজ করা হয় যেমন ধরেন আপনি যেমন আপনার ঘরে বাসা বাড়িতে আপনি একটা ল্যাপটপ বা একটা কম্পিউটার বা একটা এলইডি বা যে কোনো ইম্পর্টেন্ট একটা জিনিস, খুব দামি জিনিস একটা, যে আপনি চান যে বজ্রপাতের সময় বা যে কোনো সময় যে ওভারভোল্ট এসে যেটা ক্ষতিগ্রস্ত না করতে পারে, এটা আপনার রানিং করতেছেন, চালাতেছেন সিঙ্গেলভাবে, তো এখানে আপনার টাইপ 1 ইউজ হইব। এখানে আপনি খেয়াল রাখবেন টাইপ 1 ইউজ হইব। আর যখন টাইপ 2 ইউজ হইব আপনার ডিবির মধ্যে ইউজ হইব, ঠিক আছে?
টাইপ 2 ডিবির মধ্যে। আর যে টাইপ 3 হইব মনে করেন যে বড় বড় প্যানেলের মধ্যে, এটা হলো টাইপ 3, এটা হলো আমরা প্যানেলের মধ্যে ইউজ করি সার্জ কন্ট্রোলার। আর একটু সংক্ষেপে আমি বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর টাইপ 4 আমরা ইউজ করি যে আমরা এমডিবির পাশে যে আউটগোয়িং যারা আছে, আউটগোয়িং যে লাইনগুলো গেছে আপনার SMDB sub main distribution board, ওইখানে আমরা ইউজ করি। আচ্ছা, টাইপ 1, টাইপ 2, টাইপ 3 বলে দিলাম। SPD এবং কি সার্জ কন্ট্রোলার দুটোটাই সেম, সার্জ প্রোটেকশন ডিভাইস আর সার্জ কন্ট্রোলার দুটোটাই কিন্তু সেমভাবে কাজ করে। তবে মূলত কীভাবে কাজ করে আসলে, এই যে SPD একটা ফিউজের মতন, যদি আপনি তুলনা করতে চান, ডাইরেক্ট যদি বলতে চাই, আমি কিন্তু ব্যাখ্যা দিয়ে দিব এটার কীভাবে। আমি একটা এই যে ব্রেকার সাথে তুলনা করলে এটা কিন্তু হইতো না, এটা একটা ফিউজের মতো। কেন বললাম ফিউজের মতো, এটা বিস্তারিত জানতেই হইব, কারণ যারা যারা অবশ্যই অনেকে জানে, আবার অনেকে জানে না। সিনিয়র ভাইরা অবশ্যই জানে, এবং কি যারা জানে কাজ করে প্রতিনিয়ত তারা কিন্তু সব কিছু জানে। এবং কি নতুন নতুন কিছু বাইরে আছে বাসা বাড়িতে ইউজ করে, হ্যাঁ SPD সার্জ প্রোটেকশন ডিভাইস আমি লাগাই দিছি, অনায়াসে আমার যত ওভারভোল্ট হোক এটা গ্রাউন্ড করে দিব আমার ম্যাটেরিয়াল এবং কি আমাকে সুরক্ষিত রাখবো। আসলে না, এটা কিন্তু কাজটা কি এটা জানতেই হইব। তো আজকে এটা নিয়ে আলোচনা করবো। তো দেখেন এখানে সার্জ কন্ট্রোলার তো পাই গেলাম, এখানে গ্রিন কালার, এখানে নিচে একটা সিম্পল লেখা আছে, এই যে দেখেন এখানে লেখা আছে, কি লেখা আছে, road red, road red, road red লেখা আছে, এখানে ক্রস আছে, আর এখানে লেখা আছে রিস্টেন রিপ্লেস। যদি এখানে এই যে লেখাটা দিয়েছে, এই যে এটা দুটোটা গ্রিন, যখন আপনার ঘরে যদি ওভারভোল্ট চলে আসে, মানে হাই ওভারভোল্ট চলে আসে, এটা মানে এটার ধৈর্য শক্তি যতটুকু, যে যতটুকু এটার পাওয়ার আছে, এর অতিক্রম যদি কইরা আপনার ওভারভোল্ট, যেমন ধরেন এক্সাম্পল, এটা আপনার এটা ধৈর্য শক্তি আছে 320 ভোল্ট পর্যন্ত ওভার করবো। এক্সাম্পল, যখন বজ্রপাত হয়, ওয়ারে ওয়ারে টাচ হয়, দেখেন কত ভোল্ট, কত হাই ভোল্ট হয়ে যায়, তখন 320-এর উপরে যদি অতিক্রম করে এটা, তাহলে অনায়াসে কী হবে, এই যে গ্রিনটা এটা রেড হয়ে যাবো, মানে এটা কি, এটা ফিউজের মতো। যদি আমি একটা এমসিবি সার্কিট ব্রেকার ধরি, এই যে যেমন ধরেন আমাদের এখানে এই যে এমসিবি মিনি আছে, সার্কিট ব্রেকারগুলো আছে, এগুলোর কাজ কি, ফিউজ আর এটার সাথে যদি কম্পেয়ার করি, ফিউজ মানে কি, এক কথায় বলতে গেলে যে এটা নিজে মরে যায় অন্যকে বাঁচায়, নিজে মরে গিয়ে অন্যকে বাঁচায়। আর এমসিসিবি কি, নিজেও বাঁচায় অন্যকেও বাঁচায়, নাকি ওইটা বলা। তার মধ্যে যদি আমি কম্পেয়ার করি তাহলে আমার সার্কিট ব্রেকার বা এমসিবি বেস্ট। কিন্তু ফিউজ কেন বেস্ট এটাও আমরা আসতেছি, আমরা এটার ভিতরে আমরা ক্লিয়ার করবো, ঠিক আছে। তো এটাও সেম কী করে জানেন, এটা যখন এটার মানে এটা ক্ষমতার ভিতরে যখন আপনার ওভারভোল্ট আসবো, যেমন 20, 50, 40, 100, যেমন এক্সাম্পল 320 ভোল্ট পর্যন্ত এটা গ্রাউন্ড করবো, 320-এর ভিতরে যদি আসে তো অনায়াসে আপনার যদি ওভারভোল্ট আসলে অনায়াসে এটা গ্রাউন্ড করে দিব। যদি 320 অতিক্রম করে, 330, 50, 400 এরকম অতিক্রম করে, তো সাথে সাথে এই যে গ্রিনটা, এটা গ্রিনটা রেড হয়ে যাব। রেড হয়ে গেলে এটা লিখে দিচ্ছে এখানে, এই যে এই জন্য এটা লেখা দিছে এই যে রোড রেড রিস্টেন রিপ্লেসড। এইটা যদি রেড হয়ে যায় তাহলে অবশ্যই আপনি এটা খুলতে হইব। আর এটা হইলো, এটা কি জানেন, এটা হলো রিলে এবং কি রিলে বেসের মতন। আমি দেখাই দিই বিস্তারিত, আমি আলোচনা ছাড়া ভিডিও করতে পারি না। এই যেমন ধরেন এটা হলো রিলে, এটা হলো রিলে বেস, মানে কি এটা দেখেন, এটা এই যে রিলেটা আছে আমার 230 ভোল্ট এসি নাকি, আবার এখানে এই যে 230 ভোল্ট 20 ভোল্ট আছে, আবার 24 ভোল্ট এসি আছে, 24 ভোল্ট আবার ডিসিও আছে। তো অনায়াসে আপনার বেসের সাথে এটার সাথে কোনো সম্পর্ক নাই, আপনি এসি ডিসি 230 ভোল্ট 24 ভোল্ট ডিসি 24 ভোল্ট AC আপনি লাগাইতে পারেন। সেম এটাও আপনি আপনার চাহিদা অনুযায়ী এই হোল্ডারটা যখন আপনি ইউজ করবেন, এই হোল্ডারটা লাগানোর পরে এই যে এটা হলো হোল্ডার, ঠিক আছে, এটা হলো হোল্ডার।
হোল্ডার পরে এটা লাগানোর পরে আপনি অনায়াসে আপনি এই যে এগুলা আপনি এই যে এরিস্টনগুলো এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এটা চেঞ্জ করতে পারবেন না, আপনি অনায়াসে আপনি টাইপ 1, টাইপ 2, টাইপ 3, টাইপ 4 আপনি কোন জায়গায় লাগাবেন এই অনুযায়ী কিন্তু আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন। এগুলো একটা ইয়ের মতো সেম একটা মনে করেন যে একটা এই যে দেখেন রিলের মতো সেম, এটা আবার আপনি খুলে নিয়ে সেটা আবার যখন রেড হয়ে যাব এটা রিপ্লেস করে দিবেন, খুলে নিয়ে সেটা বাস আপনি এটা আবার এভাবে প্রবেশ করে দিবেন, বাস শেষ। আর আমরা সংক্ষেপ হইলে দিব, বেশি লং করবো না। এখানে যে তিনটা কানেকশন সেম আপনারা বাইরে আপনারা জানেন SPD-র মধ্যে সার্জ প্রোটেকশনের মধ্যে আপনার একটা এখানে এল এবং কি এন লেখা থাকে এখানে, বা এখানে এল এখানে এন থাকে, এখানে এন থাকে। তো এখানে দেখেন এখানে এল এন এল এন দিছে, আপনার এখানে এল নিউট্রাল এবং কি ফেস আপনি দুটোটা যে কোনো সাইডে আপনি দেন কোনো সমস্যা নাই, যে কোনো সাইডে দিতে পারেন, এই জন্য এল এন এল এন দিয়ে দিছে, কোনো কনফিউশন কোনো প্রয়োজন নেই। আর এখানে দেখেন এই যে দেখেন এসেছে আর্থ নিশান দিয়ে দিছে, স্যাম্পল দিয়ে দিছে, এখানে অবশ্যই আপনি আর্থ ওয়্যার কানেকশন করবেন, বাস এখানে এল এন দিয়ে দিবেন যে কোনো প্রান্তে, এখান থেকে আপনি গ্রাউন্ড করে দিন, বাস শেষ। এখানে আমি এটা শেষ করলাম। আরও বিষয় যদি জানতে চান ইনশাল্লাহ স্পেশালভাবে এটা নিয়ে আলোচনা করবো এবং লাইন দিব। আর এটা নিয়ে যদি অনেক একটা ভাই প্রশ্ন করছিল যে ভাই এটা কাজ করে কিনা দেখার জন্য, এটা কাজ করানোর জন্য এটা হাই বোল্ট করতে হইব, এটা হাই বোল্ট করতে হবে, আর এটা হাই বোল্ট করতে গেলে এটা হাই বোল্ট করা দেখার আমরা কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো আমরা আর সাধারণত কিছু ম্যাটেরিয়ালের সাথে পরিচয় থেকে ভিডিও বেশি লং করবো না, তো আশা করি এটা বুঝতে পারছেন। এটা মানে ওই যে ফিউজের সাথে আমি কীভাবে কম্পেয়ার করলাম দেখেন, একটা যে এইচআরসি ফিউজ আমার কাছে আছে, এমসিসিবিও আছে, আবার এইচআরসি ফিউজ আছে। এইচআরসি ফিউজ দেখেন, এই দেখেন এটা আমার একটা এইচআরসি ফিউজ, এটা আমার ফিউজ হোল্ডার, এই যে দেখেন এটা আমার ফিউজ হোল্ডার, তো দুটোটাই কিন্তু ফেজ। এখন আবার আমার হাতে আছে এখানে একটা 320 এম্পিয়ার এই যে এমসিসিবি, ঠিক আছে। তো এমসিসিবিটা বড় আমি এদিকে রাখলাম। একটা যদি এমসিসিবি যদি আপনার ই হয় এই শর্ট সার্কিট এবং ওভারলোড হয়, ট্রিপ হয় 10 মিলি সেকেন্ড লাগে, ঠিক আছে। আর এই একটা ফিউজ যদি আমার মল্ট হয় বা ডিসকানেক্ট হয়, কাটিং হয় ওয়্যারটা ভিতরের যে এলিমেন্ট ওয়্যারটা আছে ওইটা মাত্র 0.3 মিলি সেকেন্ডে, এটা হলো 3 মিলি সেকেন্ডে আপনার ই হয় মল্ট হয়, আর ওই এমসিসিবিটা হলো আপনার 10 মিলি সেকেন্ড। তো তার মানে তিনবার তিনটে ফিউজ কাটার পরে একটা এমসিসিবি ট্রিপ হইব। তাহলে অবশ্যই আমি ওই জায়গা থেকে হাই ভোল্টেজ থেকে ওই জায়গা থেকে, এই জন্য বড় বড় জায়গাতে কিন্তু ফিউজ কিন্তু ইউজ করা হয়, অনেক ধরনের ফিউজ আছে, ঠিক আছে। তো এখানে আর সাধারণত আমরা কি আলোচনা করবো, সংক্ষেপে আমরা ভিডিওটা শেষ করে নেবো। এখানে 3 ফেজের জন্য এখানে 4 ফুল একটা মেইন আছে এবং কি ইএলসিবি আছে একটা 4 ফুল ব্রেকার, এটা আমরা ইউজ করি কেন, লিকেজ কারেন্টের জন্য। আর এই যে 3 পোল ব্রেকার আমরা ইউজ করবো শর্ট সার্কিট এবং ওভারলোডের জন্য। আর এই কন্ট্রাক্টর যারা ইউজ করেন, কন্ট্রাক্টর যারা লোডে ইউজ করেন, প্রত্যেকে অবশ্যই আপনারা ওয়েল আর থার্মাল ওভারলোড ইউজ করবেন, এই যে থার্মাল ওভারলোড ইউজ করবেন, কারণ এই যে কন্ট্রাক্টরটা একটু ভিন্ন ডিফারেন্স। যেমন এখানে যত প্রত্যেকটি ম্যাটেরিয়াল আছে কিছু না কিছু একটা একটা সেভ আছে, কিছু না কিছু একটা হইলেও কম বেশ, কিন্তু এটার মধ্যে কিছু সেভ নেই। কারণ এই যে আপনার এই যে কন্ট্রাক্টরটা, এই কন্ট্রাক্টরটা আপনি এই যে 25 এম্পিয়ার, এই কন্ট্রাক্টর যদি 10 এম্পিয়ার দেন আর আপনি 30 এম্পিয়ার দেন, এক্সাম্পলের কথা বললাম, 10 এম্পিয়ার দিলে অনায়াসে চলবে, কোনো ক্ষতিগ্রস্ত হইব না। কিন্তু 30 এম্পিয়ার 25 এম্পিয়ার ক্রস করলে তো এটা গরম হয়ে যাবে, টার্মিনালগুলো গরম হয়ে যাবো, গরম হয়ে গিয়ে এটা কিন্তু মল্ট হয়ে যাব, স্পায়ার হইব, সমস্যা হইব। আবার এখানে যদি ফেজ যদি 10 এম্পিয়ার দিয়ে থাকেন, নিউট্রাল ফেজ বা ফেজটা ফেজ যদি লাগে তাহলে কিন্তু এটা চলে যাব নাকি। তো এই জন্য আপনি যতই লোড দেন আপনি ওভার ওয়েলার থার্মাল ওভারলোড রিলে আপনি ইউজ করবেন, তাহলে আপনার যদি মোটরের মনে করেন যে কোনো ডিভাইসটা আপনার যদি বেয়ারিং জাম হয়ে যায়, আপনি ফেজ ফেল হয়ে যায় বা ফল্ট হয়ে যায়, যে কোনো কারণে যদি আপনি মনে করেন যে আপনার এই ফেজটা যদি আপনার ড্রপ হয়ে যায় যে কোনো ফেজ, তাহলে কিন্তু এখানে ওভারলোড রিলে কিন্তু এটা ট্রিপ হয়ে দিব, কারণ কয়েল বোর্ডটা ডিসকাউন্ট করে দিব, এটা কাজ করবো। অবশ্যই যারা কন্ট্রাক্টর ইউজ করেন ওয়েলার থার্মাল ওভারলোড রিলে ইউজ করবেন। আর এখানে আমরা এটার কথা বলে দিলাম। আর এখানে দেখেন একটা ইএলসিবি আছে, এই যে ইএলসিবি আছে হ্যাগার অরিজিনাল, কিন্তু দেখেন অরিজিনাল, এই যে হ্যাগার অরিজিনাল ইএলসিবিটা দেখেন, খেয়াল করেন। আর লিকেজ সার্কিট ব্রেকারটা এটা গোসা হয়ে আমি আসার দিয়ে কিন্তু ভেঙে গেছি এটারে। তো দেখেন এটাও দেখেন, এটার ভিতরে কী না থাকে। আপনি একটা পুরাতন যদি আপনি একটা পুরাতন না সরি ডুপ্লিকেট যদি আপনি একটা ইএলসিবি খোলেন বা আরসিসিবি খোলেন, এগুলো পাইবেন না, এটা কিন্তু অরিজিনাল। দেখেন টাকা যে নেয় এইভাবে নেয় না, ঠিক আছে। এটার দাম হইলো কত, 105 গ্রাম বা 10 গ্রাম, বাংলার প্রায় কত 3500, ধরেন না 3500 টাকা। তো এইসব ম্যাটেরিয়াল কিন্তু এই মিডল ইস্টে কিন্তু দাম কম, বাংলাদেশে কিন্তু দাম বেশি, 2 নম্বর হয়েও দুই দাম কিন্তু বেশি। দেখেন কি না এটার মধ্যে। আচ্ছা যাক, এটা তো আমরা ইএলসিবি আর্থ লিকেজ সার্কিট ব্রেকার জন্য ইউজ করি। আর এই যে দেখেন, এই যে এই কন্ট্রাক্টরটা এবং এই কন্ট্রাক্টরটা, এই যে অনেক ভাইরা মনে করেন যে জানেন হয়তো এই কন্ট্রাক্টরের সাথে পরিচিত আছেন, অনেকে কিন্তু পরিচয় নাই। যদি ডিবির ভিতরে আমরা যে বাসা বাড়িতে ডিবির ভিতরে আমরা কাজকাম করি, ওই কাজের মধ্যে কিন্তু অবশ্যই আপনি এই এরকম ইয়ে কিন্তু ইউজ করবেন, এই যে এরকম কন্ট্রাক্টর কিন্তু ইউজ করবেন। এটাও কন্ট্রাক্টর, এটাও কন্ট্রাক্টর। তো এই কন্ট্রাক্টর যদি আপনি ইউজ করেন এখানে আপনি কিন্তু কাভারটা লাগাইতে পারবেন না। আর কাভারটা লাগাইতে পারলেও এখানে যে এই যে অক্সিলারি টার্মিনাল কানেকশনগুলো যে আছে, এই টার্মিনালগুলো যে আছে, এখান থেকে কিন্তু ওয়্যার কানেকশন করতে পারবেন না, কারণ ও ডিবির মধ্যে লেগে যাব। কিন্তু এটা বানাইছে এটার জন্য। যদি আপনি ডিবির মধ্যে যদি ইউজ করেন সিঙ্গেল ফেসে অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। এখানে A2 A1 আছে এবং কি দুইটা টার্মিনাল পাইতেছেন, দুইটা দুইটা চারটা, A1 1 2 3 4 এবং কি A1 এবং কি A2। অনায়াসে আপনি 25 এম্পিয়ার পর্যন্ত এটা আপনি লোড দিতে পারবেন। এই দেখেন 25 এম্পিয়ার, ঠিক আছে, 25 এম্পিয়ার পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। এই যে দেখেন 25A 25A 25 ampere পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে আপনি 32 এম্পিয়ার আছে, 40 এম্পিয়ার আছে, আপনার অনায়াসে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি নিয়ে নেবেন। তো এটার সাথে আমি বলে দিলাম, এটা আমাদের এই কন্ট্রাক্টর, এটাও কন্ট্রাক্টর। তো এটা হলো আমরা ডাবল পোল ব্রেকার আমরা জানি, আর হলো সিঙ্গেল পোল ব্রেকার, হলো miniature circuit breaker MCB, on time relay, phase failure relay, এটাও ফেস ফেলার রিলে, এটাও ফেস ফেলার রিলে। তো দেখেন এখানে আরও কিছু আছে, জিনিস আছে, আমি যদি বলতে চাই তো আরও কিছু কিন্তু অনেক বলতে চাই। তো অনেক বাইরে বলে অনেক এভাবে আলোচনা করে ভিডিও বড় করি, তো এই জন্য আসলে মূলত কিন্তু আজকে এটা নিয়ে ভিডিওটা করা। এরপরে ভাবলাম যে কিছু ম্যাটেরিয়াল রাখি, ওইটা নিয়ে ই করি। তো আমি একটা একটু আইডিয়া দিই, যেহেতু ম্যাটেরিয়ালগুলো আছে, আপনারা কীভাবে হিসাব করবেন। অনেক ভাইরা বলেন যে ভাই আসলে যে দেখেন আপনারা এই যে কোনো জায়গাতে যে একটা আপনি সার্কিট ব্রেকার লাগাইছেন, অনেক ভাইরা বলে যে ভাই আমরা ঘরে তো অটো লাগাইছি, অটো কি অটো লাগাইছি, এটা তো অটো না, আসলে এটা অটো না, অটো বলতে পারেন এটারে অটোমেটিক যেটা পরে লিকেজ কারেন্ট হইলে, ঠিক আছে। আর এগুলো তো অটো বলতে পারেন না, শর্ট সার্কিট বা ওভারলোড হলে টিপ পরে। তারপর অনেক ভাইরা বলে যে দেখেন অনেক ভাইরা কি এখানে দুইটা তিনটা প্রশ্ন আছে, এক ভাইরা কি ডুপ্লিকেট ম্যাটেরিয়াল লাগায়, ভিতরে কিছু নাই, এটার ভিতরে যদি খুলি ফুল হইব হ্যাগারের, বা এটার ভিতরে এবিবি যদি খুলি ফুল। আমার এক্সপিরিয়েন্সে এই 16 বছর এক্সপিরিয়েন্সে দেশের বাইরে এই যে এবিবি হলো বেস্ট, এবিবির পর হলো হ্যাগার, তারপরে আছে সিমেন্স আর অন্য সেনাডার অন্য অন্য আছে, কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যেমন Schneider made in India, made in France এরকম থাকে। ফ্রান্সটা একটু প্রাইস বেশি, ইন্ডিয়ার একটু কম। তবে 1 নম্বর 2 নম্বর কিন্তু আপনারা দেখে নিয়ে ইউজ করবেন। তো দেখেন অনেক ভাইরা বলে যে ভাই আমি তো অটো লাগাইছি, তো ট্রিপ হয় না, শর্ট খেলেও ট্রিপ হয় না। তো দেখেন আপনার ঘরের লোড হইলেও মনে করেন যে 10 এম্পিয়ার 12 এম্পিয়ার, আপনি বেকার লাগাইছেন 25 এম্পিয়ার 35 এম্পিয়ার 40 এম্পিয়ার।
যেটা পাইছেন এটা লাগাই দিচ্ছেন, ঠিক আছে। আবার যেই ইলেকট্রিশিয়ান লাগাইছে উনি হিসাব জানেন, হিসাব ছাড়া মনে করেন যে লাগাই দিচ্ছে। তো দেখেন যখন ওভারলোড হইব তখন ওভারলোড হলে আপনার ব্রেকারটা যতটুকু এম্পিয়ার আছে ওই এম্পিয়ার যখন অতিক্রম করবো তখন আপনার ব্রেকারটা ট্রিপ করবো নাকি। আর শর্ট সার্কিটটা ট্রিপ করবো কীভাবে? শর্ট সার্কিটটা যখন আপনি যে কোনো একটা ডিভাইস চালাইছেন, এটা দেখুন এই যেমন ধরেন এটা যে 32 এম্পিয়ার আছে, তো 32 এম্পিয়ার আমি যদি 10-15 এম্পিয়ার যদি এটা লোড দিই, 10-15 এম্পিয়ার যদি এটা নিউট্রাল ফেজ যদি টাচ হয়, টাচ হওয়ার পর শর্ট সার্কিট যদি হয়, যতক্ষণ না পর্যন্ত এটা 32 এম্পিয়ারের শক্তি অতিক্রম করবো ততক্ষণ পর্যন্ত এটা ট্রিপ হইব না। তো তাইলে আপনি মনে করেন যে আপনার লোড আছে 5 এম্পিয়ার, আপনি দিয়ে বেকার দিয়ে আসে 16 এম্পিয়ার বা 25 এম্পিয়ার 30 এম্পিয়ার, অনেক জায়গায় আমি দেখছি সাধারণত একটা ফ্রিজ চালা দিয়ে আসে 16 এম্পিয়ার 20 এম্পিয়ার ব্রেকার, তো কীভাবে কাভার হইব? যেখানে আমার প্রায় 1 এম্পিয়ার নিতেছে, এখানে আপনি যদি 16 এম্পিয়ার 25 এম্পিয়ার একটা ব্রেকার দিয়ে রাখেন তাহলে ট্রিপ হইব। তাহলে অবশ্যই আপনি এক সাইজ বড় নিতে পারেন। যেমন আপনার ঘরের লোড এক্সাম্পলের জন্য বলতেছি আমি, যদি 10 এম্পিয়ার বেশি হয় তো আপনি 16 এম্পিয়ার চয়েস করবেন, 16 এম্পিয়ার বেশি 17-18 এম্পিয়ার বেশি হলে আপনি 20 এম্পিয়ার চয়েস করবেন, 20 এম্পিয়ার বেশি হলে আপনি 25 এম্পিয়ার, 25 হলে 32, 32 হলে 40, মানে আপনি এভাবে আপনি এক সাইজ বড় নেবেন। আপনার যে ম্যাটেরিয়াল আছে ম্যাটেরিয়াল আমরা গড়ের লোডের থেকে এক সাইজ বড় নেবেন, কারণ যে কোনো জিনিস স্টার্টিংয়ের সময় একটু বাড়ে, তারপর রানিংয়ে আবার স্থির হয়ে যায়। তো যতটুকু এম্পিয়ার নেওয়ার কথা ঠিক অতটুকু নেয়, কিন্তু সব কাজের কিন্তু একরকম না। যেমন একটা কন্ট্রাক্টর, এই কন্ট্রাক্টরের ক্ষেত্রে যেমন ধরেন আমরা 5 এম্পিয়ার লোড দিবেন, তাও আপনি 25 এম্পিয়ার আপনার কন্ট্রাক্টরটা নিলে বেস্ট, কারণ এখানে আপনি রিলে নিতেছেন, আপনার লোড অনুযায়ী কিন্তু রিলে নিতেছেন। যেমন ডলের স্টার্টারে যেমন আমরা যখন স্টার্টার কন্ট্রোল করবো, ওইখানেও আপনার রিলে রেঞ্জ এবং কি স্টার্টার বড় নিতে হয়, তখন আমরা অ্যাডজাস্ট করে দিই, আমরা পাম্প হিসেবে কতটুকু এম্পিয়ার নিব, মোটর হিসেবে কতটুকু এম্পিয়ার নিব, এই হিসাবে কিন্তু আমরা সেফটি হিসাবে কিন্তু ওয়েলার বা থার্মাল ওভারলোড রিলে এরকম কিন্তু রাখি। আর অনেক ভাইরা বলে যে ইএলসিবি আগে আগে লাগাবো না, ডাবল মেইন আগে লাগাবো। অবশ্যই আপনি মেইন লাগাইবেন, তারপরে ইএলসিবি লাগাইবেন, তারপরে আপনি এই সিঙ্গেল সার্কিট ব্রেকার দিবেন। আর অনেক ভাইরা বলে আবার এক ঘরের থেকে আমরা আরেক ঘরে কীভাবে নিয়ে যাবো লাইনটা। তো আমি বলি কি জানেন, আপনি এক ঘরের থেকে যদি আরেক ঘরে নিয়ে যান তাইলে আপনি এক ঘরের মেইন ইএলসিবি আপনি আউট করে দেন, আপনি মেনের থেকে আবার ওয়ারটা নিয়ে এসে আবার আপনি আরেক ঘরে ইএলসিবি দিবেন, তাইলে সবচেয়ে বেস্ট। কারণ এই মনে করেন এক ঘর থেকে আরেক ঘরে গেল, মানে দোনো ঘরে যদি কোনো লিকেজ কারণ হয় তাহলে আমরা একটা ইএলসিবি চলে যাবো, পড়ে যাবো, ট্রিপ হয়ে যাবো বারবার। এই জন্য বলি আপনি এই ঘরের থেকে আপনি ইএলসিবি দিয়ে ইউজ করবেন, আরেকটা ইএলসিবি দিবেন ওই ঘরও, এখান থেকে মেন থেকে নিয়ে নিয়ে সেটা আপনি অন্য ঘরও, যেই ঘরে আপনার লাইনটা চালু করতে চান ওই ঘরে নিয়ে এসে আপনি আরেকটা ইএলসিবি দিবেন। ওই ঘরে যদি কোনো সমস্যা হয় তাহলে ওই ঘরে ইএলসিবি পড়বো, আর এই ঘরে যদি সমস্যা হয় তাহলে এই ঘরে আরসিসিবি বা আরসিডি বা ইএলসিবি পড়বো, যেটা লিকেজ কারেন্ট ডিভাইসের লাগাইছেন আপনি আপনার সুরক্ষিত এবং কি আপনার ম্যাটেরিয়াল সুরক্ষিত থাকার জন্য। তো এখানে আবার প্রশ্ন হয় যে এটা বলে গেলাম যে SPD অর্থাৎ সার্জ প্রোটেকশন ডিভাইস আমরা কোথায় লাগাবো। সার্জ প্রোটেকশন ডিভাইস আপনারা এখানে লাগাইবেন, যেখানে মেইন আছে মেইনের পরে আমরা লাগাইবেন। যেমন ধরুন আমরা ডাবল পোল একটা ব্রেকার, ডাবল পোল একটা ব্রেকার, তারপর আমরা এসপিডিটা লাগাবো, তারপরে আমরা ইএলসিবিটা দিব। এই যে ইএলসিবিটা ভাঙাইটা আমার আরও আছে কোথায় যে আমি জানি না এদিকে, তো এই ইএলসিবিটা লাগাবেন। ইএলসিবির পরে আমরা সিঙ্গেল সার্কিট ব্রেকার লাগাইবেন, সিঙ্গেল সার্কিট ব্রেকার লাগাবেন, ঠিক আছে। এইভাবে লাইন দিবেন।
তো আমি যদি বলতে চাই আরও কিন্তু অনেকক্ষণ বলতে পারবো, কারণ বলার কোনো শেষ নাই। আর এখানে যদি আমার কথাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সিনিয়র জুনিয়র ভাইরা অবশ্যই ভুলটা ধরা দিবেন, এতে জুনিয়র ভাইরা শিখতে পারবো, জানতে পারবো, এতে আমিও শিখতে পারবো, জানতে পারবো। দেখেন এখানে যে কন্ট্রাক্টর আছে, এই যে কন্ট্রাক্টর, এটাও কিন্তু কন্ট্রাক্টর। এখানে দেখেন অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক এখানে ইউজ হয়েছে। কখন আমরা অক্সিলারি কন্ট্রাক্টর ব্লক ইউজ করি? যখন আমরা টার্মিনালের বেশি প্রয়োজন হয়। যেমন ধরুন আমরা A1 A2-তে আমরা কয়েল বল দিয়ে দিলাম, এখানে সাপ্লাই এবং কি লোড দিয়ে দিলাম, এখানে রিভার্স ফরওয়ার্ডের জন্য, স্টার ডেল্টার জন্য, ইন্টারলকিংয়ের জন্য, লেচিংয়ের জন্য, কিছু ট্রিপ, কিছু ফল্ট এবং কি মডিফাই করার জন্য। তখন যখন আমরা টার্মিনাল হয় না এনওএনসি, তখন কিন্তু আমরা অক্সিলারি এই যে কন্ট্রাক্টর ব্লক কিন্তু ইউজ করি। এটা দুইটা আপনার টার্মিনাল, দুইটা দুইটা চারটা, এনওএনসি দুইটা, মতলব এনও দুইটা এবং কি এনসি দুইটা। যদি আপনার এনও দুইটা লাগে আবার এনসি দুইটা লাগে তাও আপনি পাইবেন এখানে। অর্থাৎ একটা একটা লাইন আছে এখানে দেখতে পাইবেন। এই যে দেখেন এখানে 53, 54 আর হলো এখনও 61, 62। তারপরে আপনি দুইটা দুইটা চারটে যদি চান যে চারটে হলো আমার এনসি এবং চারটে অনও, তাও কিন্তু আপনি পাইবেন। আরও কিন্তু এই যে কন্ট্রাক্টর কিন্তু স্টেপ 1, স্টেপ 2, 3ও আছে। তা আমরা যদি দুইটা কন্ট্রাক্টর দিয়ে যেটা করি তো এটা কিন্তু সেফটি বেশি। এখন কি স্টেপ 1, 2, 3 এরকমও আছে, সিমেন্ট বড় বড় কন্ট্রাক্টর ওগুলো দিয়ে আনতে কাজ সাইতে পারেন চাহিদা অনুযায়ী, কিন্তু সবাই আলাদা আলাদা দিলে সবচেয়ে বেস্ট সেফটি বেশি। তো আমরা কিন্তু আরও আলোচনা করতে পারি, তো আর আলোচনা করবো না, তো সংক্ষেপে আমরা এখানে শেষ করলাম। তো আজকে মূলত এটা নিয়ে আলোচনা, তারপরে আমরা কিন্তু মূলত টোটালি কিছু সামথিং অনেক কিছু নিয়ে আলোচনা করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোন জায়গাতে আমার ভিডিওগুলো দেখেন তো অবশ্যই বলবেন। তো অনেক ভাইরা আসলে রিকোয়েস্ট করে এই ভিডিও ওই ভিডিও বানানোর জন্য, তো অনেক সময় আমার কাছে ম্যাটেরিয়াল থাকে না, আবার অনেক সময় মনে থাকে না, অনেক সময় টাইম পাই না। তো ইনশাল্লাহ সকলে পাশে থাকবেন, ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।